আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ব্ল্যাক কালার কেক ডেকোরেশন করে দেখাবো। তবে এই ব্ল্যাক কালার কেকটার মধ্যে কিন্তু আমি একটু পরিমাণেও চকলেট ইউজ করিনি, সম্পূর্ণ হুইপ ক্রিম দিয়ে ব্ল্যাক কালার করেছি। আমরা অনেকেই হুইপ ক্রিমে ব্ল্যাক কালারটা করতে পারি না, আর চকলেট দিয়ে করতে গেলে কস্টিংটা একটু বেশি পড়ে যায়। মাঝে মধ্যে কিন্তু আমাদের ক্লায়েন্টদের বাজেটও থাকে না বেশি, তো তখন কিন্তু আমরা ব্ল্যাক কালার হুইপ ক্রিম দিয়ে কেকটা কভার করতে পারি। তো এখানে আমি 1 পাউন্ডের একটা কেক ক্রাম কোট করে নিয়েছি চকলেট ফ্লেভারের। তারপর ব্লু কালার ক্রিম দিয়ে আমি কেকটাকে ফিনিশিং করব। আর এই কেকটা বানানোর আগেই আমি আরও একটা কেক বানিয়েছিলাম, ওইটা ব্লু কালার ছিল। তো এখান থেকে অনেকগুলো ক্রিম আমার বেঁচে গিয়েছিল, তো ভাবলাম যেহেতু এটা ব্ল্যাক কালার কেকই হবে তাই ব্লু কালার দিয়ে ফিনিশ করে নেই, তাহলে বেশি ভালো হয়, কারণ ওপরে ব্ল্যাক কালার হবে। তো তো আমি প্লেট নাইফ দিয়ে কেকটা ফিনিশিং করছি। আর ফিনিশিংটা আমি বেশি একটা স্মুথ ভাবে করব না, কারণ উপরে আমি আবার আরও একটা ব্ল্যাক কালারের লেয়ার দিব। এখানে কথা হচ্ছে, যদি আপনি পুরো কেকটাকে ব্ল্যাক কালার করতে চান তখন তখন কিন্তু আপনার অনেক বেশি ব্ল্যাক কালারের দরকার পড়বে। তো আমি কিন্তু পুরো কেকটাকে ব্ল্যাক কালার করিনি, ফার্স্টে ব্লু কালার ক্রিম দিয়ে পুরো কেকটা ফিনিশ করে তারপর অল্প একটু ব্ল্যাক কালার দিয়ে আমি কিন্তু কেকের ক্রাম কোট মানে কেকের ফিনিশিংটা করছি। তো এইভাবে যখন করবেন আপনাদের কেকটা একটু পরিমাণেও তেতো লাগবে না, আর ক্রিমের কিন্তু নষ্ট হবে না, মানে ক্রিমের টেস্টটাও কিন্তু নষ্ট হবে না। আর এই ব্ল্যাক কালারটা আমি করেছি ট্রান্সের অয়েল বেস ব্ল্যাক কালার দিয়ে। আপনারা ট্রান্সের অয়েল বেস ব্ল্যাক কালার অল্প একটু হুইপ ক্রিমে মিক্স করে তারপর এটা পুরো ব্ল্যাক কালার করতে পারবেন কেকটা। এভাবে কিন্তু আপনাদের ব্ল্যাক কালারও হলো, আবার চকলেটও ইউজ করতে হলো না। তো অনেক দিন ধরেই আমার এমন ব্ল্যাক কালার কেক করতে ইচ্ছে করতেছিল, মানে হুইপ ক্রিম দিয়ে। চকলেট দিয়ে তো অনেকই করা হয়েছে, বাট হুইপ ক্রিম দিয়ে করা হয়নি। আর আমার ক্লায়েন্ট বলেছিল যে আপু ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে কেকটা সিম্পল রাখেন, তো আমিও সেভাবে কেকটা একেবারে সিম্পল করে করছি। তবে কেকটা সিম্পল হলেও দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর কেকটা অনেক বেশি ইমার্জেন্সি অর্ডার ছিল, আপু রাতে অর্ডার করেছিল, বলছিল যে পরের দিন লাগবে। তো আমি আবার আম্মুর বাসায় ছিলাম ওই দিন, পরের দিন বাসায় এসে তারপর কেকটা জলদি জলদি রেডি করে দেই। আর কেকটা অর্ডার করেছিল তাদের 1 মান্থ অ্যানিভার্সারিতে। তো আপু বলল যে আপু আপনার মন মতো কিছু একটা লিখে দেন, তাই আমি এখানে হ্যাপি 1 মান্থ অফ টুগেদারনেসটা লিখে দিচ্ছি। আর হ্যাঁ, কেকটা কিন্তু আমার ক্লায়েন্ট অনেক বেশি পছন্দ করেছেন ডিজাইনের দিক দিয়েও, আর কোয়ালিটি টেস্ট তাদের তাদের কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। একটা কেক কষ্ট করে বানানোর পর যখন ক্লায়েন্টরা এত সুন্দর সুন্দর রিভিউ দেয় তখন সব কষ্ট নিমেষেই দূর হয়ে যায়। তো যাই হোক, আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।